অক্সফ্যাম বলতেছে যে পৃথিবীর ষাট জন রিচেস্ট মানুষের কাছে পৃথিবীর সিক্সটি পার্সেন্ট ওয়েলথ.
লুপহোলসগুলো আছে এবং এই সুযোগটা দেওয়ারও দরকার এই কারণে যে তা না হলে আমার দেশের কোম্পানিগুলো মার খাবে কম্পেয়ার টু অন্য দেশের। আমার হায়ার না করে না, আমার যদি ডিম্যান্ড থাকে অন্য দেশে চলে যাব, not just individual country বলি।
Global governance crisis. Sir, আপনি দুই হাজার নয় থেকে Monash University Australia র ফ্যাকাল্টি হিসেবে আছেন, এখন আপনি ফুল প্রফেসর, অলমোস্ট বিশ বছর হইল, এবং আপনি ইকোনমিক্সে মোনাশে পিএইচডি করে অ্যান্ড then আলহামদুলিল্লাহ আপনার অনেকগুলা গবেষণা আছে টপ জার্নালে। আমরা যদি দেখি অক্সফ্যামের লাস্ট রিপোর্ট, অক্সফ্যাম বলতেছে যে পৃথিবীর ষাট জন রিচেস্ট মানুষের কাছে পৃথিবীর সিক্সটি পার্সেন্ট ওয়েলথ রাফলি। এখন আবার আমরা যদি অন্যদিকে তাকাই, আমরা যদি উন্নত দেশগুলোর বেশিরভাগ দেশের পলিসি দেখি, ধরেন একটা মানুষ যে প্রফেসর অথবা যে ডাক্তার, নার্স, তার স্যালারির থার্টি ফর্টি পার্সেন্ট ট্যাক্স চলে যাচ্ছে, এবং সে যখন তার ছেলে যখন ব্যাংকে লোন নিতে যাচ্ছে তখন তার তার অনেক কিছু দেখতে হচ্ছে, লোন পাওয়া সহজ না। আমেরিকাতে আজকে student loan record high, credit card loan, housing loan সব কিছু রেকর্ড হাই। কিন্তু একটা বড় লোক যার অনেক সম্পদ, সে তো চাইলেই লোন পাচ্ছে, বিশাল বিশাল লোন পাচ্ছে। আচ্ছা, আবার সে যদি তার ইনকামটা বলে যে আচ্ছা আমার স্যালারিটা দিও না, আমার স্টকে দাও, তাহলে তার কি হইতেছে, তার কিন্তু ভ্যাট ট্যাক্স দিতে হচ্ছে না, কারণ তার স্টকে দিতে হচ্ছে। মানে সে অনেক তরিকা আছে তার, যে তরিকার মাধ্যমে সে ভ্যাট ট্যাক্সটা অ্যাভয়েড করতে পারতেছে। তো ওই ওয়েলথে ভ্যাট ট্যাক্স দিচ্ছে না, সে প্রপোর্শনেটলি মানে অনুপাত অনুযায়ী ওই নার্সের থেকে অনেক কম ভ্যাট ট্যাক্স দিচ্ছে। তাহলে কি হবে, ইকোনমি ভালো করুক আর খারাপ করুক, যখন ইকোনমি খারাপ করবে তার কাছে অনেক অ্যাসেট আছে, লিকুইড অ্যাসেট আছে, যেটাতে সে স্টক বিক্রি করে সে কিন্তু আরও একশোটা বাড়ি কিনে ফেলতে পারবে, লেটস সেটা মেলবোর্নে হোক, টরন্টোতে হোক আর নিউ ইয়র্কে হোক। কিন্তু যে গরিব মানুষটা সে কিন্তু আরও মূল শহর থেকে দূরে যাবে, অর্থাৎ সে তা ইকোনমিক্যালি আরও পিছাইতেছে। তাহলে টোটাল যে মডেলটা দাঁড়াইছে, এই মডেলে তো আসলে ওয়েলথ কনসেন্ট্রেশন গত বিশ বছর ধরে যেভাবে পোলারাইজড হচ্ছে, এই পোলারাইজেশন তো বাড়তেই থাকবে। এখানে তো মানে আমরা একটা হচ্ছে কি যে আমরা মোরাল দিক থেকে হ্যাঁ এটা হওয়া উচিত না, ওইটা হওয়া উচিত না, অনেক কিছু বলতে পারি, বাট আমরা যদি স্ট্রাকচারটা দেখি, স্ট্রাকচারটা তো এমনভাবে বানানো যেটা তো ওয়েলথ আস্তে আস্তে ওইদিকে যাবে। এটা একটা ভ্যাকিউম ক্লিনারের মতো, যে সারা বাড়ির যত টাকা আছে সে ভ্যাকিউম করে করে ওই একটা ছোট ডাব্বার মধ্যে সব টাকা সে ঢুকাই ফেলতেছে। কি হবে আসলে আলটিমেট? মানে এটা তো একটা পর্যায়ে গিয়ে সাস্টেইন করার কথা না, নাকি আমরা ওই একটা ছোট গ্রুপের কাছে একরকম একটা গ্লোবাল সিটিজেন না বলে একটা গ্লোবাল স্লেভারির মতো সিচুয়েশন হবে?
লুপহোলসগুলো আছে একটা ইকোনমিতে, যে ধরনের ইনসেন্টিভ ব্যবসা বাণিজ্য করার জন্য যে ধরনের রেগুলেশন বা আইন কানুনগুলো থাকে, এবং ওই আপনি যেটা বললেন যে ফ্যামিলি ট্রাস্ট করা বলি বা আমার বেতনটা বা বোনাসটা আমি শেয়ার হিসেবে নেই, বা অন্যান্যভাবে নেই, তাহলে আমার ট্যাক্সটা কম, ইমপ্লিকেশনটা কমে। এরা এই সুযোগটা নিচ্ছে এবং এই সুযোগটা দেওয়ারও দরকার এই কারণেই যে তা না হলে আমার দেশের কোম্পানিগুলো মার খাবে কম্পেয়ার টু অন্যান্য দেশের এগুলো। আর এখন তো ম্যান পাওয়ারও তো মোবাইল, আপনি যদি আমারে হায়ার না করেন, আমি যদি আমার যদি ডিম্যান্ড থাকে তাহলে আমি অন্য জায়গায় চলে যাব, অন্য দেশে চলে যাব। তো যে কারণে এই কম্পিটিশনটা ধরে রাখার জন্য, ওয়ার্ল্ড ওয়াইড কম্পিটিশনটা ধরে রাখার জন্য কিছু ধরনের সুযোগ অনেক দেশগুলো দেয়, বিশেষ করে আমেরিকার মতো দেশগুলো বা বড় যারা ব্যবসা বাণিজ্যে বেশ সাকসেসফুল হয়েছে, এবং সিঙ্গাপুরেও তো ট্যাক্স ট্যাক্স খুবই কম, এবং এ কারণে অনেকে চলে যেতে চায় বিভিন্ন কারণে, বা তাদের কোম্পানির রেজিস্ট্রেশনটা ওইসব দেশে করে আর কি, যাতে করে ট্যাক্স ইমপ্লিকেশন কম থাকে। সো এই সুযোগটা নিচ্ছে। সো ওয়ার্ল্ড ওয়াইড একটা we need a mechanism যাতে করে এটা কমানো যায় আর কি। এটা বন্ধ করা মুশকিল, কিন্তু এটা যাতে কমানো যায়। যে আনলে এই যে জি টোয়েন্টির কথা একটু বলছেন, এই এই কান্ট্রিগুলোর লিড নিতে হবে যে how we can actually stop this loopholes, হুম, যাতে করে এটা কমানো যায় এবং একটা স্ট্যান্ডার্ড একটা মেকানিজম থাকে যা কোনো কোম্পানির জন্য চাইলে আমার দেশ থেকে না বের হয়ে অন্য জায়গায় গিয়ে। তো এই এই এগ্রিমেন্টে পৌঁছানো মুশকিল। মানে আমার যতটুকু এর যে জি টোয়েন্টি কান্ট্রিগুলো দে are discussing this এবং অলরেডি কিছুটা হয়তো করেছে, কিন্তু there are significant gaps. তো যে কারণে এরা এই সুযোগ, এবং এদের যে এত রিসোর্স আছে, এদের এই কোম্পানিগুলো তারা লয়ার বলেন বা তাদের এজেন্ট এজেন্ট আছে, they have all the mechanisms যে কিভাবে ট্যাক্স ফাঁকি দেওয়া যাবে। এখন প্রশ্ন হলো যে গভর্নমেন্টের বা এগুলোর যে সিস্টেমটাগুলো এমনভাবে যদি খুব বেশি ট্যাক্সিং করে এদের উপরে, তো দেখা যাবে ওই যে যেটা বললাম অন্য অন্য জায়গায় চলে যাবে। So unless there is a system in the world, এই প্রবলেমটা থেকে যাবে। এবং ওই ক্লাইমেট চেঞ্জের মতো এটাও একটা problem. It's a it's not just individual country বল।
Global governance crisis.
তো এই এই এটা এগ্রিমেন্টে আমাদের আসতে হবে, তা না হলে এই সমস্যাটা থেকে যাবে। এবং এর থেকে উত্তরণের একমাত্র একটা মেজর উপায় হচ্ছে যে ওয়ার্ল্ডে একটা কনসেনসাস, এবং অ্যাট the same time এই কোম্পানিগুলো বলে বা ইন্ডিভিজুয়ালগুলোর মধ্যে একটা কম্পিটিশন থাকার জন্য যে ধরনের ইনসেন্টিভ থাকার দরকার সেটাও রাখা। তা না হলে দেখা যাবে যে ইকোনমিক গ্রোথ হবে না। ইকোনমিক গ্রোথ কিন্তু আমাদের দরকার। ইকোনমিক গ্রোথে আমরা মানে আপনার যদি আয় না বাড়ে তাহলে তো আপনার সংসারের যদি একটা নতুন মেম্বার আসে তাহলে তো তারে খাই খাইতে পড়তে দিতে পারবেন না। আগে তো তারে খাইতে পড়তে দিবেন, তারপরে তার চিন্তা করবেন তার সুখ শান্তির কথা। সুখ শান্তি মানে তার মেন্টাল হেলথ বলি বা তার অন্যান্য যে এগুলো ওর কথা আমরা সুযোগ সুবিধার কথা বলি, কিন্তু ওই জায়গায় সো ওয়ার্ল্ড যদি স্টপ হয়ে যায় যে ইকোনমিক অ্যাক্টিভিটিতে, তাহলে আর সমস্যা। We need to encourage the economic activity, but at the same time we need a to make a balance, যে আমরা যেন এই ইকোনমিক অ্যাক্টিভিটির যেন পরিবেশের ক্ষতি না করে করি, আমরা যেন ইকোনমিক অ্যাক্টিভিটি আমার প্রতিবেশী যে আছে তার একেবারে দড়াই মশলাই এ করে না করি। তো এই কিছুটা এথিক্যাল মোরাল গ্রাউন্ডও দরকার, প্রিন্সিপাল থাকার দরকার, কারণ এই এনভায়রনমেন্টাল ইস্যুগুলো বা ক্লাইমেট চেঞ্জের ইস্যুগুলো প্রিন্সিপাল এর ব্যাপার আছে। Not just my wellbeing, I need to think about the wellbeing of others, আমার প্রতিবেশী। যে ওই জায়গায় গুলোতে যে আমরা যেটা ইকোনমিক্স এক্সটার্নালিটি বলি, যে ওই এক্সটার্নালিটিটা যদি আমরা ইন্টারনালাইজ করতে পারি এবং ইন্টারনালাইজ করার জন্য ওয়ার্ল্ডের যে গভর্নেন্স যে মেকানিজমটা আছে ওইটারে চেঞ্জ করতে হবে, তাহলে আমি ইন্টারনালাইজ করব। কারণ আমি যখন দেখবো যে it has an impact on me, তখন আমি সেটা ইন্টারনালাইজ করব। তো ওইটা করার জন্য যে যে মেকানিজমটা তো করার দরকার সেটা করতে হবে। তা না হলে আমি সবসময় অন্যের দোষ দিয়ে যাব এবং তখন একজন আরেকজনের ঠেলা, এ তুই কর, আমি আমার তো দোষ নাই, দোষ তো তোর, চিন্তা ভাবনা থেকে যেন চলে, আমি যেন ভাবি যে না এটা আমারও সমস্যা। ওই সমস্যাটা যখন আমি নিজে রিয়ালাইজ করব তখনই আর কি, এবং সেটা ট্যাক্স বলি, ট্রান্সফার বলি, এনভায়রনমেন্টাল ইস্যুগুলো বলি, সেই জিনিসগুলো আমাদের করতে হবে আর কি। ওয়ার্ল্ড ওয়াইড একটা মেকানিজম, আমরা যদি দেশের ভিতরে চিন্তা করি সেটাও করার দরকার। মানে আমরা ইভেন আমাদের Bangladesh এও তো নানান ধরনের ইনইকুয়ালিটি আছে, তাই না? এই পভার্টি আছে, এই কিছু লোকজনের এত বেশি পয়সা আছে আর কিছু লোকের কিছুই নাই আর কি। হুম তো আমরা দেশের গভর্নেন্সটাকে আগে কীভাবে ঠিক করব, সেই জায়গাগুলোতে আমাদের একটা পলিসি ফ্রেমওয়ার্ক এবং এবং এটা কনস্ট্যান্টলি ইভলভ করবে। যেহেতু এই যে এআই বলি বা অন্যান্য যে ইস্যুগুলো আছে, এগুলোর কারণে দেখা যাবে যে ট্রান্সফার অফ ওয়েলথ একজনের কাছ থেকে আরেকজনের বিভিন্ন সময় বিভিন্নভাবে হয়ে যাবে। ওই জায়গায় আমরা যত কুইকলি আমরা পলিসিগুলো অ্যাডাপ্ট করতে পারবো, ইফেক্টিভ করতে পারবো, law and order situation improve করতে পারবো এবং অ্যাকাউন্টেবিলিটিটা ইনশিওর করতে পারবো, ততই আমরা সাকসেসফুল হতে পারবো।
মডার্ন টাইমসে, পার্টিকুলারলি লাস্ট থ্রি ইয়ার্সে ভ্যালুয়েশন, কোম্পানি ভ্যালুয়েশন দেখি, আমি সাধারণ শিক্ষিত হিসেবে আমি ভ্যালুয়েশনের আগামাথা কিছু বুঝি না এখন। কারণটা হইলো আমি রেভিনিউয়ের সাথে তার কোম্পানি ভ্যালুয়েশনের কোনো সম্পর্ক নাই। প্রফিট থেকে বাদই দিলাম আমি, কারণ এরা তো এখন প্রফিটের কথা চিন্তাও করে না। সো দেখা যাচ্ছে যে let's say Aramco একটা খুবই প্রফিটেবল কোম্পানি সৌদি আরবে, কিন্তু তার রেভিনিউ প্রফিট is to তার সাথে যদি আমি তার কোম্পানির দাম, মার্কেট ক্যাপকে আমি যদি রেশিও করি, দেন দেখা যাচ্ছে যে আমি যদি সেটার সাথে এনভিডিয়াকে কম্পেয়ার করি, অথবা আমি যদি টেসলাকে কম্পেয়ার করি, অথবা প্যালেন্টিয়ারকে কম্পেয়ার করি, কোনো কিছু মিলে না। মানে দেখা গেছে যে তার রেভিনিউয়ের হাজার গুণ তার ভ্যালুয়েশন। এবং খুব ইন্টারেস্টিং যে let's say চায়নার একটা এআই হচ্ছে গিয়ে ডিপসিক, বলা হচ্ছে যে ডিপসিকের ভ্যালুয়েশন অনেক কম, তাদের যে revenue is to valuation ratio versus open এআইয়ের যে ভ্যালুয়েশন is to ratio, এটা অ্যাবসলিউটলি মেলে না। মানে এখানে গ্রামারটা আমি বুঝতে পারি না আর কি। এবং বলা হচ্ছে যে আমেরিকার জিডিপি থার্টি ওয়ান ট্রিলিয়ন ডলার, ওকে, চায়নার হচ্ছে রাফলি বিশ ট্রিলিয়ন ডলার। তো বাট এই এই ভ্যালুয়েশন, এখানে তো ভ্যালুয়েশন ফ্যাক্টরটা ইম্পর্টেন্ট। Let's say একশো টাকা রেভিনিউয়ের একটা কোম্পানিকে চায়না বলতেছে এটার দাম হইলো এক হাজার টাকা, কিন্তু একশো টাকা রেভিনিউয়ের একটা আমেরিকান কোম্পানিকে তারা বলতেছে, আমেরিকা বলছে দশ হাজার টাকা। তাহলে তো বিষয়টা তো আসলে ভ্যালুয়েশনটাকে আমরা আসলে কিভাবে বোঝার কথা, কিভাবে আমরা বুঝতেছি?
জিডিপিতে যেটা প্রতি বছর অ্যাড হয় সেটা হলো নিউ ইকোনমিক অ্যাক্টিভিটি, ভ্যালুয়েশনটা টোটাল নেট অ্যাক্টিভিটি যেগুলো হয় সেগুলোতে জিডিপিতে হয়। এখন কিছুটা ভ্যালুয়েশনটা বলা চলে যে অ্যাসেটের সাথে করা। এনভিডিয়ার অ্যাসেট ভ্যালু ধরে নেওয়া হয় সবচেয়ে বেশি, এবং ওদেরকে ওইভাবে ভ্যালুয়েশন, কিন্তু ওদের রেভিনিউটা সে তুলনায় তো বেশি না, মানে কম্পেয়ার টু ওদের অ্যাসেট ভ্যালুয়েশন যেটা। ওই দিক থেকে চিন্তা করলে দেখা যাচ্ছে যে ভ্যালুয়েশনটা is more determined by the potential এবং হাই ইকোনমিক মানে গ্রোথ বা অন্যান্য এর সাথে যেগুলো,
স্যার, পোটেনশিয়ালের পার্টটা তো মানে লার্জলি সাবজেক্টিভও।
হ্যাঁ এটা সাবজেক্টিভ। এবং ওই কারণেই ওই যে এখন এই যে টেকনোলজি কোম্পানিগুলোর ভ্যালুয়েশন খুবই হাই, because ধরে নিচ্ছে যে আগামীতে এআই এই যে যে এক্সপানশনটা হবে এদের দ্বারাই হবে, কারণ এরা মার্কেট লিডার এবং এরাই এই যে এনভিডিয়া যে চিপসগুলো তৈরি করতেছে এরাই তো বেসিক্যালি অলমোস্ট মনোপলির পাওয়ারের মতো, তাই না? কারণ ওদের কোয়ালিটি অফ চিপ টিপগুলো মাচ বেটার, তো যে কারণে অন্য কম্পিটিটররাও টিকে থাকতে পারতেছে না, এবং এআইয়ের যত এক্সপানশন হবে ওদের ওই চিপের দাম তত বাড়াতে পারবে। তো ওই দিক থেকে চিন্তা করলে সেইভাবেই আর কি ভ্যালুয়েশনটা আর কি নির্ধারণ হচ্ছে। যে আপনি চিন্তা করতে পারেন যে যদি আমরা সহজ ভাষায় বলি যে একজন মেধাবী ছাত্র, হুম হ্যাঁ, হয়তো ইউনিভার্সিটিতে খুব ভালো করতেছে, হয়তো সে তার আয় নেই, কিন্তু তার কিন্তু ভ্যালুয়েশন আমরা করি বেশি করি। কারণ কি, আমরা জানি যে ওর পোটেনশিয়াল ভালো, ও হয়তো ভালো চাকরি বাকরি করবে বা ভালো কিছু একটা কিছু জীবনে করবে। তো যে কারণে ওই যে এইভাবে আমরা চিন্তা করতে পারি যে ওর ভ্যালুয়েশনটা হাই, বাট ওর রেভিনিউ নাই, ওর আয় নাই, হ্যাঁ। তো এই কোম্পানিগুলোর অবস্থাও কিছুটা ওরকম।